বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভাই আজকে মুজাক্কির সাহেবে গাড়ি রাত্রে দৌড়াইরা হাইওয়ে রোডে, সকলে দোয়া করবা তান লাগি। কিতা বা মুজাক্কির সাহেব?
জি ভাই।
আছো নি গাড়ি?
জি ভাই, আছি।
হ্যাঁ? আজকে কিতা রাত্রে ড্রাইভ না নি?
জি ভাই।
রাত্রে দৌড়াইতা গাড়ি?
জি।
কোন রোড?
জি।
মহাসড়ক হাইওয়ে রোড না নি?
জি, হাইওয়ে রোড।
হাইওয়ে রোড, হ্যাঁ?
আজকে পাম্প।
আচ্ছা, ও, পাম্প।
জি।
সকল আছে। সকলে আমার মুজাক্কির সাহেবর লাগি দোয়া করবা। আচ্ছা, ঠিক আছে। তে আমরা এখন বিশ্বনাথের উদ্দেশ্যে রওনা হইমু না নি? না কিতা? হ্যাঁ?
জি।
কিতা মুজাক্কির সাহেব?
জি না ভাই।
আজকে দৌড়ে কোন যাইতায়?
আজকে তো জি, বিশ্বনাথ যাইমু।
তোমার থেকে বিশ্বনাথ যাইবা কিনা? বিশ্বনাথ টু আর দয়ামীর টু বিশ্বনাথ না কিতা?
একলা চালাইয়া আইছি। জি।
আর এই মুজাক্কির সাহেবে লাগি হকলে দোয়া করবা।
জি।
যাই হোক, তাইন সুন্দরভাবে যাতে গাড়িটা দৌড়াইতা পারেন।
জি, আর যারা যারা শিখতে চাইন।
ঠিক আছে। ঠিক। তে আমরা বুঝছো নি, মুজাক্কির সাহেব, আমরা আল্লাহর হুকুম অইলে মানে বিশ্বনাথের উদ্দেশ্যে আবার রওনা অই মনে কিতা?
জি।
হ্যাঁ? মুজাক্কির সাহেব?
জি ভাই।
এই সব কিছু দেখিয়া তোমার স্টিকার দিবাই না কিতা?
জি ভাই।
তাই কি বিশ্বনাথ?
জি, ইনশাআল্লাহ।
ওকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউর রহমান মুজাক্কির। আমি আইছি কার ড্রাইভিং বিশ্বনাথ, আনিকা কার ড্রাইভিং বিশ্বনাথ। আমি আইছি আদুরুব ভাইর সাথে, আমি কার ড্রাইভিং শিখরাম, অনেক কিছু শিখছি। যারা শিখার ইচ্ছা আছে ভাইর সাথে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ বালা গাড়ি চালানি শিখতা পারবা। আমি আজকে রাতকে আমারে লইয়া আইছইন ভাইয়ে, ওই রাতকে ইয়ে ট্রেনিং দিরা। তো যারা যারা শিখতে চান ভাইর সাথে যোগাযোগ করবা।
ওকে।
সকলে দোয়া করবা, আজকে রাত্রে আমি দৌড়াইরাম গাড়ি। তো ভাইয়ে লাইট সম্পর্কে অনেক ধারণা দেইন, সবে ভাইর সাথে যোগাযোগ কইরা আইবা, ভাইর লগে আইয়া অনেক ইজিলি শিখতা পারবা। তো আমি অনেক কিছু শিখতাম পারছি 4-5 দিন ধরি চালাইয়া। তো আজকে আমি আইছি হাইওয়ে রোডো আইয়া চালাইরাম গাড়ি। তো অনেক সুন্দরভাবে ভাইয়ে বুঝাইন, একবারে ইজিলি লাগে। প্রথম মনে হইছে অনেক কষ্ট হইতে পারে, তবে প্রথম দিন থেকে আমার ভাইর যেলা ধারণা দেইন, একবারে ইজিলি আমি শিখতাম পারছি।
তো যাই হোক, মুজাক্কির সাহেব, জি ভাই। রাত্রে দৌড়ানির দরকার আছে না নি?
জি, দরকার আছে, অনেক জি।
ধারণার দরকার আছে। আর রাত্রে না দৌড়াইলে তুমি লাইট সম্বন্ধে বুঝতে নাই, বুঝছেন নি বা?
বুঝতাম না, জি। জি।
এর গতিকে রাত্রে দৌড়ানির দরকার আছে, দরকার আছে। দরকার আছে। যাই হোক, সকলে আমার ভাই মুজাক্কির সাহেবের লাগি দোয়া করবা।
সবে দোয়া করবা।
আজকে কয় লম্বর দিন হইছে বা?
জি, আমার প্রায় 4 নাম্বার দিন।
4 লম্বর দিন, 5 লম্বর দিন না? আচ্ছা, যাই হোক, মাশাআল্লাহ, সুন্দর দৌড়াইরা গাড়ি।
জি।
বুঝছেন নি? তো এক সকল ভালা থাকবা, দোয়া করবা, বুঝছেন নি? আর সালাম হইয়া বিদায় নেও।
জি। আসসালামু আলাইকুম, সব ভালা থাকবা আর আমার লাগি দোয়া করবা।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।